বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়তে চলছে শনির ঢাইয়া, অর্থাৎ চন্দ্র রাশি অনুযায়ী লগ্নতে কিন্তু কোনো ধরনের ঢাইয়া বা সাড়ে সাতি হয় না। প্রিয় দর্শক বন্ধুগণকে অতি অবশ্যই এটা জেনে রাখা উচিত হবে। shani dev রাশির চতুর্থ ভাবেতে গোচর অবস্থান করছে এবং shani dev কিন্তু আবার শশ নামক রাজযোগও তৈরি করেছে। আগামী এই 10টি মাসে অর্থাৎ মার্চ মাস থেকে ডিসেম্বর মাসেতে 10টি বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি এই বিশেষ ভিডিওটিতে আলোচনা করব, যা কিনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছেতে অতি অবশ্যই কিন্তু হতে লক্ষ্য করা যাবে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কি এই 10টি মাসেতে সরকারি চাকুরিও কিন্তু পেতে লক্ষ্য করা যাবে, কিন্তু মাসের কোন সময়তে লক্ষ্য করা যাবে। ব্যবসাতে উন্নতি লক্ষ্য করা যাবে, কিন্তু মাসের কোন সময়তে লক্ষ্য করা যাবে, অথবা অবিবাহিতদের বিবাহ যোগও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে, কিন্তু মাসের কোন সময়তে সেটা লক্ষ্য করা সম্ভব হবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। সাথে কিন্তু আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়দের টিপস দেবো, যে টিপসগুলোকে অতি অবশ্যই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফলো করাটা উচিত হবে। তাই মার্চ মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে যে 10টি গুরুত্বপূর্ণ বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি এখানে করতে যাব, সেই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীগুলিকে অতি অবশ্যই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটিবার শুনে নেওয়া উচিত হবে এবং আগামী দিনেতে যে সকল পদক্ষেপগুলিকে গ্রহণ করা উচিত। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি শ্রী parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় channel the direction of destiny. আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই বলবো, যদি আমার সাথে কেউ পরামর্শ গ্রহণ করতে চাও নিজের হরস্কোপ বিচারের জন্য বা অন্যান্য কোনো রকমের কর্মের জন্য, তাহলে কিন্তু অতি অবশ্যই হোয়াটসঅ্যাপের মারফতে উপরে দেওয়া নাম্বারেতে বুকিং করাতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। এক নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাশির প্রথম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু 15ই মার্চ পর্যন্ত রাশির তৃতীয় ভাবেতে গোচর অবস্থান করবে। মকর রাশিতে কিন্তু উচ্চস্থ অবস্থাতে মঙ্গলদেবকে বিচার করা হয়ে থাকে। তাই 15ই মার্চ পর্যন্ত কিন্তু শারীরিক বিষয়তে বিশেষ কিছু উদ্দীপনা লক্ষ্য করা যাবে। যে সকল জাতক জাতিকা মনক্ষুণ্ণ হচ্ছিল, কাজে কর্মতে ঠিক অলসতা লক্ষ্য করতে পারছিল, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু পজিটিভ ভীষণ মনোভাব লক্ষ্য করতে পারবে। অর্থাৎ একাধিক পরিমাণে কাজেতে সচেষ্ট হতে কিন্তু লক্ষ্য করা যাবে। যে সকল জাতক জাতিকা কায়িক শ্রমের সাথে যুক্ত বা খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কাজের সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রেতে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেরিয়ারের দিক থেকে সফলতা 15ই মার্চের মধ্যে কোনো না কোনো সফলতা কিন্তু লক্ষ্য করতে পারবে। চন্দ্র রাশি অনুযায়ী জন্মকুণ্ডলিতে কি আছে না আছে আমার কিন্তু জানা নাই, তবে জন্মকুণ্ডলী ছাড়া কিন্তু চন্দ্র রাশি অনুযায়ী কিন্তু দুর্দান্ত বলা চলে। 2 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে দেবগুরু বৃহস্পতি রাশির দ্বিতীয় ও পঞ্চম ভাবের অধিপতি কিন্তু রাশির ষষ্ঠ ভাবেতে এপ্রিল মাস পর্যন্ত গোচর অবস্থান করছে, যার ফলে কিন্তু প্রেম সম্পর্কের দিকেতে বেশ কিছু অসুবিধা লক্ষ্য করা যাবে। অযথা প্রেম সম্পর্কের মধ্যে বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাবে এবং শিক্ষার্থীদের ক্ষেত্রেতেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে লক্ষ্য করা যাবে, অর্থাৎ মনের মধ্যে বেশ কিছু কনফিউশন লক্ষ্য করা যাবে। কেরিয়ার সম্পর্কেতে বিশেষ কিছু অসুবিধা লক্ষ্য করা যাবে। মনের মধ্যে যে সকল প্রশ্নগুলো জাগবে সেই সকল প্রশ্নের কিন্তু সঠিকভাবে জবাব পেতে লক্ষ্য করা যাচ্ছে না। কারণ কি, দেবগুরু বৃহস্পতি রাশি ষষ্ঠ ভাবেতে গোচর অবস্থান করছে, যার ফলে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রেতে কোন বিষয়টা পড়বো কোন বিষয়টা পড়বো না, অথবা মনের মধ্যে কিন্তু চঞ্চলতা সৃষ্টি হয় ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে। 3 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাহুদেব রাশির পঞ্চম ভাবেতে কিন্তু গোচর অবস্থান করবে সারাটি বছর। পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা সন্তান সুখ, প্রেম সম্পর্ক, পড়াশোনা, বুদ্ধিমত্তা ইত্যাদি কিন্তু বিচার করে থাকি। তাই পঞ্চম ভাবেতে রাহুদেবের গোচর অবস্থানের ফলেতে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রেতে একান্তই অনুরোধ রইল যে মনের মধ্যে চঞ্চলতাটাকে ত্যাগ করা উচিত হবে, মনকে কিন্তু কন্ট্রোল করাটা উচিত হবে, পরের দ্বারা কিন্তু প্ররোচিত হয়ে কোনো বিষয়তে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু না নেওয়াটাই উচিত হবে। আগে নিজের মনকে প্রশ্ন করতে হবে যে এই বিষয়তে পড়াশোনা করলে আমাদের কি সফলতা পাওয়া যাবে কি পাওয়া যাবে না, সেই বিষয়তে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে। অতি অবশ্যই শিক্ষার্থীদের কাছে অনুরোধ হবে যে কোনো রকমের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কারোর প্রতি প্রভাবিত হয়ে না নেওয়াটাই উচিত হবে, তাতে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা যাবে সারাটি বছর। তাই মনের মধ্যে কনফিউশন না রেখে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রেতে মনকে কিন্তু ভীষণভাবে কনসেন্ট্রেট করতে বলবো। 4 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাশি দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশির সপ্তম ভাবে অর্থাৎ কেন্দ্রেতে গোচর অবস্থান করবে মে মাস থেকে। শিক্ষার্থীদের ক্ষেত্রেতে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। মনের মধ্যে কনফিউশন কিন্তু থাকবে, কারণ কি অল্প বিস্তর কনফিউশন থাকবে, কারণ কি পঞ্চম ভাবেতে যেহেতু রাহুদেব গোচর অবস্থান করছে তাই কনফিউশন থাকলেও যতটা কনফিউশন মনে হচ্ছিল, যতটা প্রশ্নের উত্তর পেতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই প্রশ্নের কিন্তু অতি অবশ্যই উত্তর পেতে লক্ষ্য করা যাবে রাশির সপ্তম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থানের ফলেতে, অর্থাৎ কেন্দ্রেতে গোচর অবস্থানের ফলেতে শিক্ষার্থীদের ক্ষেত্রেতে কিন্তু শিক্ষার মান যথেষ্ট পরিমাণে উন্নত হতে লক্ষ্য করা যাবে। আমি শিক্ষার্থীদের ক্ষেত্রে একান্তই অনুরোধ করব, বড় কোনো শিক্ষার বিষয়তে পরিবর্তন বা অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রেতে কিন্তু অতি অবশ্যই মে মাস থেকে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত নেওয়া যেতে পারে, তার আগেতে কিন্তু একদমই বড় কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই উচিত হবে। 5 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে shani dev, শনির ঢাইয়া চলছে এবং shani dev কিন্তু রাশির চতুর্থ ভাবেতে গোচর অবস্থান করছে, সারাটি বছরই গোচর অবস্থান করবে রাশির চতুর্থ ভাবেতে। এবং shani dev কিন্তু এখানে যেমন ঢাইয়াও তৈরি করে তেমন কিন্তু শশ নামক রাজযোগ তৈরি করেছে। কোন কোন ক্ষেত্রেতে শশ নামক রাজযোগের ফল পাওয়া যাবে অথবা কোন কোন ক্ষেত্রেতে ঢাইয়ার ফল পাওয়া যাবে? প্রথম কথাই বলবো, জন্মকুণ্ডলিতে যদি shani dev নিচস্থ থাকে, পাপ প্রভাবে থাকে, শত্রু ঘরেতে থাকে বা শত্রু নক্ষত্রেতেও থাকে, তাহলে কিন্তু শনিদেবের এই ঢাইয়া চলাকালীন বিশেষ কিছু অসুবিধা লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। যেমন হচ্ছে কার্যক্ষেত্রে অলসতা, মনের মধ্যে চঞ্চলতা, ছোটখাটো ব্যাপার নিয়ে চিন্তা বেশি, কোমর থেকে হাঁটু পর্যন্ত বা পা পর্যন্ত ব্যথার অনুভব হওয়া, হাঁটুতে ব্যথার অনুভব হওয়া, অল্প কাজেতেই মনে হবে বেশি পরিশ্রম করে ফেলেছি, এইরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু মনের মধ্যে লক্ষ্য করা যাবে। তবে শনির শশ নামক যে রাজযোগ তৈরি করেছে, যদি জন্মকুণ্ডলিতে shani dev যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ফল অতি অবশ্যই কিন্তু পেতে লক্ষ্য করা যাবে। অতএব যে সকল জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে shani dev উচ্চস্থ স্বরাশিতে অথবা মিত্র রাশিতে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে কিন্তু শশ নামক রাজযোগে পূর্ণ ফল প্রাপ্তি লক্ষ্য করা যাবে। আমি কিন্তু পজিটিভ বা নেগেটিভ বলবার চেষ্টা করছি না, যেটা কিন্তু অরিজিনাল ঘটনা সেটাই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। তাই শশ নামক রাজযোগের ফলেতে কিন্তু চতুর্থভাবে দুর্দান্ত ফল এখানে লক্ষ্য করা যাবে। অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সকল জাতক জাতিকা কোনো চিন্তায় ছিল তাদের ক্ষেত্রেতে কিন্তু বিশেষ কিছু উন্নতি লক্ষ্য করা যাবে। মায়ের সাথে সম্পর্কের উন্নতি লক্ষ্য করা যাবে। ঘর বাড়ি জমি বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা চললে সেই সমস্যার সমাধান হতে লক্ষ্য করা যাবে এবং লৌহ সংক্রান্ত বিলাসদ্রব্য ক্রয়ের ক্ষেত্রেতেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে লক্ষ্য করা যাবে। যে সকল জাতক জাতিকা কোনো ব্যবসা করে তাদের ক্ষেত্রে কারখানাকে বড় করবার জন্য কোনো লৌহ সংক্রান্ত মেশিনারিজ ক্রয় করা অথবা জমি বাড়ি ছাড়াও কিন্তু ঘরের কোনো লৌহ দ্রব্য ক্রয় করার ইত্যাদি ক্ষেত্রেতেও কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে লক্ষ্য করা সম্ভব হবে শনির এই শশ নামক রাজযোগের জন্য। 6 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে shani dev কিন্তু সারাটি বছর রাশির প্রথম ভাবেতে গোচর দৃষ্টি করবে, যার ফলে কিন্তু অতি অবশ্যই এখানে কিন্তু অতি অবশ্যই একটা জিনিস ত্যাগ করা উচিত, রাগ, জেদ, নিজে জানি সব কথা, নিজে সব থেকে ঠিক, এইগুলো কিন্তু অতি অবশ্যই ত্যাগ করা উচিত হবে। না হলে কিন্তু কার্যক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র সব দিকেতে কিন্তু বিশেষ কিছু প্রভাব তার পড়তে লক্ষ্য করা যাবে। তাই সেই বিষয়তে কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণভাবে নিজের দিকেতে অতি অবশ্যই খেয়াল রাখাটা উচিত হবে। এবং shani dev যেহেতু রাশির চতুর্থ ভাবেতে গোচর অবস্থান করবে সারাটি বছর, তাই অতি অবশ্যই কিন্তু এখানেতে বিলাসদ্রব্য সংক্রান্ত যেমন গাড়ি সংক্রান্ত কোনো কিন্তু ক্রয় হওয়া ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যেতে পারে, সেটা কিন্তু 30শে জুনের আগে পর্যন্ত এবং 15ই নভেম্বরের পর থেকে কিন্তু, কারণ কি 30শে জুনের আগে পর্যন্ত shani dev মার্গী গোচর অবস্থান করবে এবং 15ই নভেম্বর থেকে কিন্তু shani dev আবার মার্গী গোচর অবস্থান করবে। 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু shani dev বক্রী গোচর অবস্থান করবে। তার জন্যই আমি বললাম যে 30শে জুনের আগে পর্যন্ত বিলাসদ্রব্য সংক্রান্ত বা গাড়ি সংক্রান্ত কোনো সমস্যার সমাধান কিন্তু হতে লক্ষ্য করা যাবে, অথবা 15ই নভেম্বরের পর থেকে কিন্তু সেই সংক্রান্ত সমস্যার সমাধান হতে লক্ষ্য করা যাচ্ছে। 7 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি রাশি সপ্তম ভাবেতে গোচর অবস্থান করবে মে মাস থেকে, অর্থাৎ কেন্দ্রেতে গোচর অবস্থান করবে এবং রাশির প্রথম ভাবেতে কিন্তু গোচর দৃষ্টি করবে। সপ্তম ভাবেতে দেবগুরু বৃহস্পতির এই গোচর অবস্থান কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে অবিবাহিত যুবক যুবতীদের ক্ষেত্রেতে। অবিবাহিত যুবক যুবতীদের ক্ষেত্রেতে যে সকল জাতক জাতিকা বিবাহ সম্পর্কে কোনো ধরনের চিন্তায় ছিল তাদের ক্ষেত্রেতে কিন্তু মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে বিবাহের কথাবার্তাও কিন্তু ফাইনাল হতে লক্ষ্য করা যেতে পারে। তাই অতি অবশ্যই অবিবাহিতদের ক্ষেত্রেতে কিন্তু বলবো যে বিবাহের প্রচেষ্টা করলে মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে কোনো না কোনো সফলতা অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এবং পার্টনারশিপ ব্যবসাতে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি এই সময়ের মধ্যে লক্ষ্য করা যাবে এবং নতুন কোনো ব্যবসা ক্ষেত্রেতে কোনো ইনভেস্টমেন্ট করবার ক্ষেত্রে তো কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা বা এই সময়তে নতুন কোনো ব্যবসা শুরু করবার ক্ষেত্রে তো বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চিন্তা করতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। অর্থাৎ মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে সপ্তম ভাবের গুরুত্বপূর্ণ ফলগুলো কিন্তু পাওয়া যাবে। যেমন বিবাহিত সম্পর্কতে যে সকল জাতক জাতিকার কোনো ধরনের সমস্যা চলছিল সেই সকল জাতক জাতিকাদের সেই সমস্যার থেকেও কিন্তু বের হতে লক্ষ্য করা সম্ভব হবে। 8 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে দেবগুরু বৃহস্পতি রাশির প্রথম ভাবেতে গোচর দৃষ্টি করবে মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে। তার ফলেতে কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যেতে জ্ঞান আহরণ করবার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা করা, নতুন নতুন বিষয়তে শেখা, নতুন কোনো টেকনিক্যাল বিষয়তে শেখা, ম্যানেজমেন্ট সংক্রান্ত বিষয়তে নিজেকে উন্নতি করা ইত্যাদি কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। কারণ কি দেবগুরু বৃহস্পতি অমৃত গোচর দৃষ্টি কিন্তু প্রচন্ডভাবে এফেক্ট করতে লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেতেও বা ব্যাংকিং অথবা ম্যানেজমেন্ট সংক্রান্ত কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতেও কিন্তু মে মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যেতে কিন্তু বিশেষ কিছু ম্যাচুরিটি লেভেল অতি অবশ্যই বৃদ্ধি পেতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। 9 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে রাশির পঞ্চম ভাবেতে কিন্তু রাহুদেব সারাটি বছর কিন্তু গোচর অবস্থান করবে। পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা বুঝে থাকি সন্তান সুখ। তাই অতি অবশ্যই কিন্তু দেবগুরু বৃহস্পতি এপ্রিল মাস পর্যন্ত এমনিতেই রাশির ষষ্ঠ ভাবেতে গোচর অবস্থান করছে। তাই এপ্রিল মাস পর্যন্ত কিন্তু বিশেষ কিছু অসুবিধা অতি অবশ্যই লক্ষ্য করা গেলেও কিন্তু সারাটি বছর আমি বলবো যে সন্তান সুখ নিয়ে বিশেষ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সন্তানের কেরিয়ার সম্পর্কে চিন্তা বা সন্তানের কোনো রকমের গুরুত্বপূর্ণ বিষয়তে সন্তানের ব্যাপার নিয়ে চিন্তা করা অথবা কনসিভিং নিয়ে কোনো সমস্যা হওয়া বা ফ্যামিলি প্ল্যান করবার জন্য যে সকল গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনাগুলো করতে লক্ষ্য করা যাচ্ছে সেইখানে কিন্তু কোনো না কোনো কিন্তু মনের মধ্যে একটা চঞ্চলতা সৃষ্টি হতে লক্ষ্য করা সম্ভব হবে। কারণ কি পঞ্চম ভাবেতে রাহুদেবের গোচর অবস্থান কিন্তু কোনো না কোনো আনস্যাটিসফ্যাকশন ভাব অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে। পঞ্চম ভাবেতে রাহুদেবের গোচর অবস্থান কিন্তু একাধিক প্রেম সম্পর্কে যোগও কিন্তু লক্ষ্য করা যাবে। তাই অতি অবশ্যই বিবাহিত জীবনের ক্ষেত্রেতেও কিন্তু বিশেষ কিছু ক্ষতিকারক হবে। তাই অতি অবশ্যই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তো বলবো যে বিবাহিত সম্পর্কিত যারা আছে বা বিবাহ সম্পর্কে যারা জড়িত আছে তাদের ক্ষেত্রে তো কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা করেই কিন্তু এগোনো উচিত, না হলে কিন্তু অযথা অশান্তি সংসারেতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা সম্ভব হবে। 10 নম্বর এবং বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হচ্ছে 13ই এপ্রিল থেকে 14ই মে এবং 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর রাশির দশম ভাবের অধিপতি রবিদেব কিন্তু 13ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত মেষ রাশিতে উচ্চস্থ গোচর অবস্থান করবে এবং 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু স্বরাশিতে গোচর অবস্থান করবে। তাই এই দুইটি মাস কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে সরকারি চাকুরি ক্ষেত্রের দিকেতে, নতুন কোনো পদপ্রাপ্তির দিকেতে অথবা নতুন কোনো অ্যাচিভমেন্ট পাওয়ার ক্ষেত্রেতে বেকার যুবক যুবতীদের ক্ষেত্রেতে সরকারি চাকুরির জন্য কিন্তু প্রচেষ্টা করা এই দুটি মাসেতে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। বা সরকারি চাকুরি পাওয়ার ক্ষেত্রেতে কিন্তু নতুন কোনো ইন্টারভিউ দেওয়াও কিন্তু এই সময়তে লক্ষ্য করা যেতে পারে। তাই অতি অবশ্যই কিন্তু বেকার যুবক যুবতীদের ক্ষেত্রেতে বলবো যে এই দুইটি মাসেতে সঠিকভাবে প্রচেষ্টা করতে। এমএনসি কোম্পানি বা বেসরকারি কোম্পানিতেও যদি কেউ উচ্চপদস্থ সরকার চাকুরি করে তাদের ক্ষেত্রেতেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি, পদপ্রাপ্তি, পদোন্নতি কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। রাজনীতিবিদের সাথে জড়িত বা রাজনীতির সাথে জড়িত যুক্ত জাতক জাতিকাদের কেরিয়ারেতে সুনাম বৃদ্ধি এই সময়তে লক্ষ্য করা যাবে বা কেরিয়ারেতে উন্নতি করবার জন্য একাধিক কোনো প্রচেষ্টাও কিন্তু লক্ষ্য করা যাবে। তাই রবিদেবের এই গোচর অবস্থান কিন্তু অতি অবশ্যই বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। কারণ কি মনে রাখতে হবে যে দেবগুরু বৃহস্পতিও কিন্তু রাশির একাদশ ভাবেতে গোচর দৃষ্টি করবে মে মাস থেকে, তার ফলেতে কিন্তু অতি অবশ্যই বেশ কিছু স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা যাবে। অতি অবশ্যই বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেকার যুবক যুবতীদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি এই সময়তে করা সম্ভব, তাই সঠিকভাবে কিন্তু প্রচেষ্টা করাটা উচিত হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী এই 10টি মাসেতে 10টি বিশেষ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আমি আলোচনা করলাম। আশা করছি পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখে আগাম কিন্তু একটা পদক্ষেপ নেবে যে কোন মাসেতে কোন কোন বিষয়তে কি কি পদক্ষেপ করাটা উচিত হবে। ভিডিওটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু প্রত্যেকটা প্রিয় দর্শক বন্ধুগণকে অনুরোধ করবো যে ভিডিওতে একটা লাইক করবার জন্য, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবার জন্য, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য এবং কমেন্টস করে কিন্তু অতি অবশ্যই জানাতে ভুলবে না যে কোন কোন বিষয়তে তোমরা এই আগামী 10টি মাসেতে বিশেষ কিছু উন্নতি লক্ষ্য করতে পারছো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে অতি অবশ্যই কিন্তু এই 10টি মাসের জন্যতে বিশেষ কিছু টিপস পালন করাটা উচিত হবে। যেমন হচ্ছে হনুমান চালিসা প্রতিদিন নিয়মিত একটা নির্দিষ্ট সময়তে পাঠ করো, প্রতিদিন কিন্তু সূর্যকে অর্ঘ্য প্রদান করো, ওম হ্রিং হ্রিং ঘৃণী সূর্যায় নমঃ। অতি অবশ্যই কিন্তু তোমাদের শুভ ফল প্রাপ্তি হতে লক্ষ্য করা যাবে। চন্দ্রের বীজ মন্ত্র কিন্তু সূর্য অস্তের পরেতে অতি অবশ্যই প্রতিদিন 108 বার করে জপ করো, ওম শ্রাং শ্রীং সোং স চন্দ্রায় নমঃ। প্রতিদিন এই জপগুলো কি করো তাহলে কিন্তু বিশেষ শুভ ফল তোমরা অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে। জয় মাতারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী এই 10টি মাসেতে সমস্ত মনোভীষ্ট কামনা যেন পূর্ণ হয়ে থাকে।